ইনি প্রবলেম ডন ডিস্টার্ব ওকে আন্ডারস্ট্যান্ড ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া অফিস উড়াই দেবো কিন্তু মাথা গরম করলে আমি আসি নসন্দি কোথায় রাস্তায় বিভাগ ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা রূপে বাচ্চা নাম মনে রাখেন আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজমিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কি কিছু না টাকার সমস্যাই তো ইনি প্রবলেম ডোন ডিস্টার্ব ওকে আন্ডারস্ট্যান্ড রুকো যারা সবর করো বলা ধাক্কা বুক্কি নেই করনে কা আরাম সি লেনে কা হ্যাঁ আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নম্বরে আমার মার সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দিবেন না কেন বলেন আপনি বলেন লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে মেয়ে অফিস উড়ায় দেব মাথা গরম করলে আমি দেশের নাগরিক না হ্যাঁ আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাব চাওয়া মাত্র এই নাম্বারে দেবেন আটশো আট এইট টু সৈন্য লাগাইলে বুঝতেই পারতিছেন ভুল যান না হয় হ্যাঁ গ্রামিন আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে আমি সেই থেকে ছেলেবেলেরা ফোন করছে আমি তো ইংলিশ বুঝি না ইংলিশ গণ মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশের না করিক না

আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি আর এই সোল পোল দয়া করে এই মোবাইলে টাকা ভরছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ও রূপে বাচ্চা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে মনে থাকবে তো ভাই আর লাস্টে দেখেন আঠারো নাম্বার আমার মায়ের নাম্বার ওটা আমার মায়ের সঙ্গে কথা বলতে হয় এটা কি আমি আসি নসন্দী কোথায় রাজশাহী বিভাগ বুঝতে পারলেন হ্যাঁ আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর আমার কাছে কাগজপাতি সম্পূর্ণ আছে আমি কি দেশের নাগরিক না নাকি আমি কে বা কারা এখানে পড়ে আছি আমার কাছে কাগজপাতি নাই পরিচয়পত্র নাই এ লে স্টেশন এরকম না হয় এটা প্রবলেম দেখা দেয় বুঝছেন বড় ভাই ও ভাই আমি তো ইমার্জেন্সি ব্যালেন্স পাই কাটাই তো দেই কিন্তু আমাকে দিবে না কোন থেকে মনে যান থাকে ভাই এইটুকুই বললাম হ্যাঁ মানে চাওয়া মাত্র দিবেন তারপরে যদি বাকি না দেয় তখন তো বলবেন আমি তো দিন দিয়ে আসছি আর এখন দিব না মানে এখন তো দিবই আমি জি जोखता आपने मेन अकाउंट पे बैलेंस तथा आपने मेन अकाउंट पे बैलेंस जो है तब तीरिश टेकर नीचे वाले जगह पे जी जोखता आपनी मेजर से बैलेंस तो जो नापें तो फोन ला आपने की मेजर से बैलेंस दे ये भाई टेका ही तो ना इतारी वो तीरिश टेका कोई बाम हो एक टेका ही तो फोन है ना इतारी टेक ज